নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি দুপুরে চলে এসেছি রান্না করতে। দেখুন কত তাড়াতাড়ি কত কিছু রান্না করি। প্রথমে একটা এই যে লাউ নিয়ে নিয়েছি, লাউটা আমি কেটে নেব। আর উনুনে একটা হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে বড়িগুলো ভেজে নেব। লাউগুলো আমি বড়ি দিয়ে রান্না করব। বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। এদিকে লাউগুলো এই যেরকম কেটে নিয়েছি, বড়িগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব লাউগুলো। লাউগুলো বড়িগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে লাউগুলোতে লবণ হলুদগুলো মাখিয়ে নেবো। দিয়ে দেবো 5টা 6টা কাঁচা লঙ্কা চিড়ে একটু কষে নিয়ে ঢাকা দিয়ে দেবো 10-15 মিনিটের জন্য। এদিকে আমি এই যে সয়াবিন নিয়ে নিয়েছি, একটা গামলায় গরম জল নিয়ে নিয়েছি। সয়াবিনগুলো কেটে গরম জলে ভিজাতে দিয়ে দেবো। 5-10 মিনিট ভিজিয়ে রাখবো, বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। আর ভিজিয়ে রাখার সময় দিয়ে দেবো একটু লবণ, তাহলে সয়াবিনের মধ্যে লবণগুলো ঢুকে যাবে। তারপরে আমি এই যে ঢাকাটা তুলে দেখে নেব। লাউটা দিয়ে অনেক জল ছেড়ে দিয়েছে, এখানে কিন্তু আমি কোনো জল দেইনি। এই জলেই লাউ সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থা আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে আবার ভালো করে কষে নেব। কষে কষেই লাউটা রান্না করব। লাউ রান্না আমার প্রায় হয়ে এসেছে, এই যে দেখুন। এবার সবশেষে দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার লাউটা আমার হয়ে গেছে, লাউটা নামিয়ে নেব। কড়াটা ধুয়ে আবার উনুনের পরে বসিয়ে দিয়েছি। দিয়ে জিরে দিয়ে ভেজে নেবো লাউয়ে দেওয়ার জন্য। এই যে জিরেগুলো ভেজে নিচ্ছি লাউয়ে দেওয়ার জন্য। এবার ভেজে গুঁড়ো করে লাউয়ের উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো, তাহলে লাউটা খেতে খুবই সুন্দর হবে। আর একটু জিরে ভাজার গন্ধ খুবই ভালো লাগে। আবার কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে। ফুলকপি আলু সয়াবিন রান্নার জন্য কেটে নিয়েছিলাম। ফুলকপি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো ফুলকপি আর আলুগুলো ভাজার জন্য। দিয়ে দিয়েছি, সব লাল লাল করে ভেজে নিচ্ছি ফুলকপি আর আলুগুলো।
এদিকে যে সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম ফুলে দেখুন কত টাপা টাপা হয়েছে। সোয়াবিনগুলো চিপে জল বের করে নেবো। এদিকে ফুলকপিতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো লাল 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 করে। আর এদিকে ফুলকপি সোয়াবিনে দেওয়ার জন্য আদা জিরে নিয়ে নিয়েছি, বেটে নেব। এবার সোয়াবিনগুলো ওই যে চিপে জল বের করে দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলো ফুলকপি আলুর সঙ্গে ভেজে নেব। দিয়ে দেবো 7-8টা কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দেবো আদা আর জিরে বাটা। যে আদা জিরে বাটাটা দেখিয়েছিলাম সেটা আমি বেটে নিয়েছি হাতে, দিয়ে দেবো। এদিকে দেখুন আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, কত তাড়াতাড়ি রান্নাগুলো আমার হয়ে যাচ্ছে দেখুন। বেশ ভালো করে সব একসঙ্গে কষিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি দিয়ে দেবো জল। জলটা মাপ পরিমাণ মতোই দিয়েছি। আবার ভাতটা হয়ে গিয়েছে। এদিকে আবার আর একটা কড়াইতে আমি বসিয়ে দিয়েছি ডাল। আমাদের দুটো উনুন তো দেখুন কত তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আরও কাঠের জালের রান্না আধ ঘন্টার মধ্যেই 2, 3, 4 রকমের তরকারি, ভাত সবই রান্না হয়ে যায়। এদিকে ডালটাও ফুটে উঠেছে, সোয়াবিনের গ্রেভিটাও ফুটে উঠেছে। এই অবস্থায় দিয়ে দেবো আমি একটু টেস্ট ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিয়েছি। ডালটা এদিকে হয়ে গিয়েছে। আর সবশেষে দিয়ে দেবো গরম মশলা বাটা। এগুলো কিন্তু সবই আমি নিরামিষ রান্না করেছি। এই যে কী কী রান্না করেছি দেখুন, ডাল, সোয়াবিন, লাউ ঘন্ট সবই নিরামিষ রান্না করেছি কিন্তু। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। অন্য আরেকদিন হাজির হব অন্য কিছু নিয়ে। Tata, bye bye.